হিংসা দিয়ে হিংসার জবাব নয়, হিংসার পরিবর্তে ভালোবাসা দিয়ে হিংসার জবাব দেওয়া হবে। খালেদা জিয়া এবং আগামী দিনের ভবিষ্যৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম পৌঁছায় দিলাম। আসসালামু আলাইকুম। সেই সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার কাছে দোয়ার দরখাস্ত, দোয়ার আবেদন করলাম। আপনারা জানেন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আঠারো কোটি মানুষের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন। লন্ডন থেকে তিনি আমেরিকায় যাবেন। তেনার চিকিৎসা করতে আরো তিন মাস সময় প্রয়োজন হতে পারে। আপনারা সবাই দোয়া করবেন, প্রাণ খুলে নামাজের পরে, নামাজ শেষে দোয়া করবেন, মহান রব্বুল আলামিন তাকে যেন সুস্থ করে এই বাংলাদেশের মাটি এবং মানুষের কাছে। হিংসা দিয়ে হিংসার জবাব নয়, হিংসার পরিবর্তে ভালোবাসা দিয়ে হিংসার জবাব দেওয়া হবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফের ময়দানে যখন তিনি উপস্থিত হয়েছিলেন আল্লাহর হুকুমে হিজরত করার জন্য, তাকে রক্তাক্ত করা হয়েছিল। প্রিয় ভাই আমার, তার মস্তক দিয়ে কদম মোবারকে পায়ে রক্ত ঝরেছিল, মাটি রক্তাক্ত হয়েছিল। মহান রব্বুল আলামিন আল্লাহর হাবিবের এরকম দুর্দশা রক্তাক্ত শরীর দেখে তিনি তখন বললেন, আমার হাবিব, তুমি আমার কাছে চাও, সবাইকে আমি ধ্বংস করে দেবো এই তাইফবাসীকে। প্রিয় ভাইরা আমার, এটা আপনাদের জানা কথা, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর হাবিব বলল আল্লাহর কাছে ফরিয়াদ, হে আল্লাহ, তুমি যদি সবাইকে ধ্বংস করে দাও তাহলে তোমার এই কোরআনের কথা, আল্লাহর কথা কার কাছে আমি শোনাবো? তুমি তাদেরকে ক্ষমা করে দাও এবং আমার মধ্যে এমন কিছু দিয়ে দাও যাতে করে তোমার এই কথা, কালেমার কথা তাদেরকে আমি শোনাতে পারি। প্রিয় ভাইরা আমার, ভাইরা আমার, আমাদের নেতা তারেক রহমান তার শহীদ জিয়ার পরিবারের উপরে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে বেশি নির্যাতন হয়েছে। নির্যাতন কি হয়েছে বলবো সময় লাগবে, আপনারা জানেন। তারপরে তিনি বলেছেন, হিংসা দিয়ে হিংসার জবাব নয়, হিংসার পরিবর্তে আমরা মানুষের ভাগ্য পরিবর্তন করে, আমরা মানুষের ভাগ্য পরিবর্তন করে একত্রিশ দফার মধ্য দিয়ে, একত্রিশ দফা দিয়ে এই দেশে একটা নতুন বাংলাদেশ গঠনের মধ্য দিয়ে এই দেশের ভাগ্যের পরিবর্তন করার আমার। মা বোনেরা, আপনারা জানেন, শহীদ জিয়ার আদর্শ অনুসরণ করে উনিশশো ছিয়ানব্বই কি সপ্তম ছিয়ানব্বই সালে সম্ভবত হবে, তিনি এই নিয়ামতপুরের মাটিতে আপনাদের এই শীতার্ত মানুষের মধ্যে কম্বল, এই শীত বস্ত্র বিতরণ করার জন্য এসেছিলেন। আমরা জানি মান্দা থেকে নিয়ামতপুর পর্যন্ত তিনি প্রতিটা জায়গায় গাড়ি থামিয়ে হেঁটে হেঁটে রাস্তায় নেমে মা বোনদের জিজ্ঞাসা করেছিলেন, ভাইদের জিজ্ঞাসা করেছিলেন। ভাই আমার, ধৈর্য ধরুন আপনারা। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বক্তব্য ওই যে পিছনের সারিতে আমার সব শেষে আমার এক ভাই বসে আছে, ওই যে আমার মা একটা পিছনের সারিতে বসে আছে। এই আজকে এই ডিজিটাল যুগে সবার ছবি কিন্তু আছে। ওই পিছনের সারির নেতাকে সামনে নিয়ে আনবে আমাদের প্রিয় নেতা তারেক রহমান।
গভীর কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিই। আমার কোনো ব্যক্তিগত কাজের জন্য আমি দেরি করি নাই, আমি আমাদের দলের জন্য, দলের সাংগঠনিক কাজের জন্য আমার আসতে একটু বিলম্ব হলো, বিলম্ব হয়েছে। আমি আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। আমি এই পাড়া ইউনিয়নের।